বঙ্কিমের সমকালীন এবং বঙ্কিম উত্তরকালীন ঔপন্যাসিক। এর মধ্যে প্রথম হলো রমেশচন্দ্র দত্ত, যার জন্ম আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো নয় খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্রের আগ্রহে এবং বঙ্কিমচন্দ্র দ্বারা প্রভাবিত হয়ে রমেশচন্দ্র দত্ত উপন্যাস লিখতে শুরু করেন। রমেশচন্দ্র মোট ছয়খানি উপন্যাস লেখেন। তার মধ্যে ইতিহাস আশ্রয়ী উপন্যাস চারটি। এগুলি হলো বঙ্গবিজেতা, যেটি আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত, মাধবী কঙ্কন আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত, মহারাষ্ট্র জীবন প্রবাদ আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত, রাজপুত জীবন সন্ধ্যা আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত। সামাজিক উপন্যাস দুটি হলো সংসার আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রকাশিত ও সমাজ আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত। ইতিহাস আশ্রয়ী উপন্যাস। অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় রমেশচন্দ্রের ইতিহাস আশ্রয়ী উপন্যাসগুলোর শ্রেণীবিভাগ করে লিখেছেন, রমেশচন্দ্রের চারখানি ঐতিহাসিক উপন্যাস মূলত দুটি শ্রেণীতে ভাগ করা যাইতে পারে। প্রথম উপন্যাস দ্বয়গুলি হল বঙ্গবিজেতা ও মাধবী কঙ্কন। শেষের উপন্যাস খানি দুটি হল জীবন প্রভাত ও সন্ধ্যা জীবন সন্ধ্যাকে অপর এক শ্রেণীতে ফেলা যাইতে পারে। এই দুই শ্রেণীর মধ্যে প্রভেদ এই যে, প্রথম শ্রেণীতে কল্পনার আধিপত্য, দ্বিতীয় শ্রেণীতে সত্যনিষ্ঠার অধিক প্রাদুর্ভাব, কল্পনা ঐতিহাসিক সত্যের অনুগামী হইয়াছে। প্রথম দুইখানি উপন্যাসের বর্ণনীয় বস্তু ও মুখ্য চরিত্রগুলি প্রধানত কাল্পনিক, কেবল ঐতিহাসিক আবেষ্টনের মধ্যে সন্নিবিষ্ট হইয়াছে বলিয়াই তাহারা ঐতিহাসিক উপন্যাসের পর্যায়ভুক্ত হইয়াছে। পরবর্তী উপন্যাসদ্বয় প্রধানত ইতিহাসের সংশয়হীন ভিত্তির উপরই প্রতিষ্ঠিত। তাহাদের মধ্যে যে সমস্ত কাল্পনিক বৃহত্তর ঐতিহাসিক ঘটনাগুলির মধ্যে যোগসূত্র রেখে রচনা করিতেছে, তাহাদের রন্ধ্রে রন্ধ্রে যে শূন্যস্থানটুকু আছে তাহাদিগকে রসে ও বর্ণে ভরিয়া তুলিতেছে। এখন রমেশচন্দ্রের ছয়টি উপন্যাসের মধ্যে প্রথম উপন্যাসের আলোচনা, বঙ্গবিজেতা। রমেশচন্দ্রের প্রথম উপন্যাস বঙ্গবিজেতার মধ্যে বঙ্কিমানুকরণ খুব বেশি, যেটি আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এদিকে আকবর টোডরমলের ঐতিহাসিক উপাদান, অন্যদিকে কল্পিত ইন্দ্রনাথের পারিবারিক জীবন। রাজা টোডরমলকে যুগের প্রতিনিধিত্বকারী চরিত্র বলা হলেও উপন্যাসের সমসাময়িক ইতিহাস ধারায় নিয়ান্ত শক্তি হিসাবে তাকে দেখানো হয়নি। ইন্দ্রনাথ, নগেন্দ্রনাথ, সতীশচন্দ্র ভিলেন চরিত্র শকুনিও অস্পষ্ট থেকেছে। ইন্দ্রনাথের প্রতি বিমলার আকর্ষণ, জগৎসিংহের নিকট আয়েশার ব্যর্থ প্রেমের চিত্র ঐতিহাসিক বাতাবরণ কখনো সৃষ্টি করেনি।
লেখক তেরোশো এক বঙ্গাব্দে বৈশাখ মাসে নব্য ভারতে লিখেছেন, বঙ্কিমবাবু জিজ্ঞাসা করিলেন, যদি বাংলা পুস্তকে তোমার এত ভক্তি ও এত ভালোবাসা, তবে তুমি বাংলা লেখো না কেন? ভালো করে বাংলা লেখা কিছুই জানি না, বাংলা রচনা পদ্ধতি জানি না। গম্ভীর স্বরে বঙ্কিমবাবু উত্তর করিলেন, রচনা পদ্ধতি আবার কি? তোমরা শিক্ষিত যুবক, তোমরা যাহা লিখিবে তাহাই রচনা পদ্ধতি হইবে, তোমরা এই ভাষাকে গঠিত করিবে। এই মহৎ কথা আমার মনে বরাবর জাগরিত রহিল। তাহার তিন বৎসর পর আমরা আমার বাংলা ভাষার প্রথম উদ্যম বঙ্গবিজেতা প্রকাশ করিলাম। টোডরমল উপন্যাসের নায়ক পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের শেষে পাঠান রাজা দায়ুদ খাঁ বঙ্গদেশের সিংহাসনে বসেছেন। পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আকবর বঙ্গদেশে জয় করতে চেয়েছেন। আকবর পাটনা জয় করে সেনাপতি মানায়ম খাঁ ও টোডরমল্লকে রেখে দিল্লি চলে যান। টোডরমল্ল কটকের যুদ্ধে জয়লাভ করেন। পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দায়ুদ খাঁ উড়িষ্যা রেখে দিয়ে বঙ্গ ও বিহার মুঘলদের দিয়ে দেন। কিন্তু দায়ুদ খাঁ পরে বিদ্রোহ করলে রাজমহলের যুদ্ধে পরাস্ত হয়ে নিহত হন। হুসেন কুলি খাঁ হন বঙ্গ ও বিহারের শাসনকর্তা। পনেরোশো আশি খ্রিস্টাব্দে বঙ্গদেশে ফের বিদ্রোহ হলে টোডরমল বঙ্গ, বিহার ও উড়িষ্যার শাসনকর্তা হন। তার শাসনকালের জীবনযাত্রাই উপন্যাসে ফুটে উঠেছে। শ্রীখণ্ডীবাহন, মহাশ্বেতা, সরলা, অমলা, ইন্দ্রনাথ তার শাসনকালের জীবনযাত্রায় উপন্যাসে ফুটে উঠেছে। বিমলা, সতীশচন্দ্র, শকুনি, হুমায়ুন, চন্দ্রশেখর, কমলা, টোডরমল প্রভৃতি ঐতিহাসিক চরিত্র যথাযথভাবে প্রকাশিত হয়েছে। তথাপি ঐতিহাসিক রসের অভাবের জন্য সার্থক ঐতিহাসিক উপন্যাস হতে পারেনি। এখন মাধবী কঙ্কন। প্রথম উপন্যাসের অক্ষমতা কাটিয়ে প্রায় তিন বছর পর রমেশচন্দ্রের দ্বিতীয় উপন্যাস মাধবী কঙ্কন প্রকাশিত হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। নরেন্দ্রনাথ জমিদার পুত্র, কিন্তু পিতার কর্মচারীদের চক্রান্তে জমিদারি হারিয়ে গ্রামবাসীর কন্যা হেমলতার প্রেমে ব্যর্থ হয়ে বাড়ি ছেড়ে চলে যায় এবং শেষে সুজার সৈন্যদলে যোগ দেয়। তারপর মথুরায় বিবাহিত হেমলতার সঙ্গে নরেন্দ্রনাথের দেখা হয়। বাড়ি ও গ্রাম ছেড়ে যাবার সময় হেমলতাকে প্রণয় চিহ্ন মাধবী কঙ্কন দান করে গিয়েছিলেন নরেন্দ্রনাথ। মথুরায় সেই প্রণয় চিহ্ন মাধবী কঙ্কন হেমলতা নরেন্দ্রনাথকে ফিরিয়ে দিয়ে ভাই বলে ডাকে। প্রথমে হতচকিত হয়ে যায়, পরে যমুনার জলে মাধবী কঙ্কন ভাসিয়ে দিয়ে নরেন্দ্রনাথ সন্ন্যাসী হয়ে যায়। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, রমেশচন্দ্র স্কটের পার্শ্বে স্থান পাইবার যোগ্য। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন, রমেশচন্দ্র স্কটের পার্শ্বে স্থান পাইবার যোগ্য। মাধবী কঙ্কন এ অতীত যুগের যে খণ্ডচিত্রগুলি দেওয়া হইয়াছে তাহার ও সতই আমাদের বিশ্বাস উৎপাদন করিতে সমর্থ হয়। মুঘল ইতিহাসের তরঙ্গ বিক্ষোভ, ঘাত প্রতিঘাতের স্পন্দন এখানে অনুভূত হয়। ইতিহাসের তথ্যে জীবনরস সঞ্চার করার একান্ত প্রয়াস ঔপন্যাসিকের আছে। তথাপি নরেন্দ্র হেমলতার প্রেম ইতিহাসের রঙ্গমঞ্চে অভিনীত হলেও ইতিহাস ঘটনা ও চরিত্রকে নিয়ন্ত্রণ করতে পারেনি। ঐতিহাসিক যুদ্ধের সঙ্গেও নরেন্দ্রনাথ প্রত্যক্ষ যোগাযোগ স্থাপিত হয়নি।
ইতিহাসের ঘটনা নরেন্দ্র জুলেখার প্রেমকে কিছুটা নিয়ন্ত্রণ করলেও ইতিহাসকে নিয়ন্ত্রণ করতে পারেনি। দারা মোরাদের পরিণাম, সুজা ও সুজার কন্যাদের ঘটনা, ঔরঙ্গজেবের সিংহাসন প্রাপ্তি, নরেন্দ্র হেমলতার কথা দক্ষতার সঙ্গে পরিবেশিত হলেও এটি ঐতিহাসিক উপন্যাস হয়নি। সমালোচক লিখেছেন, মাধবী কঙ্কন একখানি গার্হস্থ্য উপন্যাস এবং গার্হস্থ্য জীবনের বৈষয়িক ব্যাপার ও প্রেম কাহিনী ইহাতে সুন্দরভাবে ফুটিয়াছে। কর্মচারীর চক্রান্তে কিরূপে নাবালক উত্তরাধিকারী বিষয় হইতে বঞ্চিত হইল, তাহা চিত্র ও বঞ্চনাকারীর মনোবিশ্লেষণ ও চরিত্রচিত্রণ রমেশচন্দ্র সুনিপুণভাবে করিয়াছেন। নরেন্দ্র হেমলতার বাল্যপ্রীতি কিরূপে ধীরে ধীরে প্রেমে পরিণত হইল তাহার বর্ণনায় এবং কিশোরী হেমলতার পূর্বরাগের বিশ্লেষণে লেখক শিল্প নৈপুণ্য দেখাইয়াছেন। নরেন্দ্রের উগ্র চঞ্চল ও তেজস্বী স্বভাবের মধ্যে এবং হেমলতার শান্ত চাপা প্রকৃতির মধ্যে যে ভবিষ্যৎ ট্র্যাজেডির বীজ লুকায়িত ছিল তাহাও লেখকের বিশ্লেষণ নৈপুণ্য বেশ বোঝা যায়। হেমলতার অন্তর্দ্বন্দ্বটি লেখক অল্প কয়েকটি অনুভাবের দ্বারা প্রকাশ করিয়াছেন এবং এই অন্তর্দ্বন্দ্ব কিরূপে শৈবলিনীর সাহচর্যে ও প্রভাবে একটি নির্দিষ্ট পরিণতির দিকে অগ্রসর হইয়া গিয়াছে তাহাও লেখকের বিশ্লেষণে স্বাভাবিক হইয়া উঠিয়াছে। গার্হস্থ্য উপন্যাসে ঐতিহাসিক উপন্যাসের টেকনিক প্রয়োগ করতে গিয়া লেখক উপন্যাসখানি সংহতি ও শিল্প মাধুর্য নষ্ট করিয়া ফেলিয়াছেন এবং সেই কারণে ঐতিহাসিক উপন্যাস হিসাবে ইহা রসোত্তীর্ণ হইতে পারে নাই। মহারাষ্ট্র জীবন প্রভাত। রমেশচন্দ্র দত্তের লেখা ঐতিহাসিক উপন্যাস হল মহারাষ্ট্র জীবন প্রভাত। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। সুভাষচন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখেছেন, পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে সম্রাট আকবর সমগ্র দাক্ষিণাত্যকে দিল্লির অধীনে আনবার চেষ্টা করেন এবং তার মৃত্যুর পূর্বেই খন্দেশ ও আহমদনগর রাজ্যের অধিকাংশ দিল্লির সাম্রাজ্যের অধিকারভুক্ত হয়। আকবর পুত্র শাহজাহানের সময় সমগ্র আহমদনগর রাজ্য দিল্লির করতলগত হয়। কেবলমাত্র বিজাপুর ও গোলকুন্দ এই দুটি স্বাধীন রাজ্য ছিল। আহমদনগর, বিজাপুর ও গোলকুন্দের অধীনে হিন্দুদের অবস্থা খুব খারাপ ছিল না। মুসলমান রাজ্য হলেও হিন্দু মহারাষ্ট্রীয়দের বুদ্ধি বলে রাজ্য শাসিত হতো। আহমদনগরের সুলতানের অধীনে যাদব রাও ভোসলা নামে দুটি পরাক্রান্ত বংশ ছিল। এই বংশেরই সন্তান ছিলেন শিবাজির মাতা ও পিতা। এই ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত হয়েছে মহারাষ্ট্র জীবন প্রভাত নামক ঐতিহাসিক উপন্যাসটি। ইতিহাসের প্রবাহের মধ্যেই শোনা গেছে রঘুনাথ ও সরজুবালার প্রেম কাহিনী, যা ঐতিহাসিক রসকে যথার্থভাবে প্রতিফলিত করেছে। রঘুনাথ, সরজুবালা, শিবাজি, তন্নজি, জনার্দলন, যশোবন্ত মহাদেব ইত্যাদি ঐতিহাসিক চরিত্র যথাযথভাবে প্রতিফলিত হইয়াছে। ইতিহাসের ঘটনাসূত্রে প্রাকৃতিক পরিবেশেরও যথার্থ বর্ণনা করেছেন লেখক। যেমন, অল্পক্ষণের মধ্যে দুর্গের অপর পার্শ্বে বন্দুকের শব্দ শোনা গেল। সেই দিক হইতে শিবাজী দুর্গ আক্রমণ করিয়াছেন বিবেচনা করিয়া দুর্গস্থ প্রহরী ও সৈন্য সকল সেই দিকে ধাবমান হইল। এদিকে প্রাচীর উপরি যে আলোক জ্বলিতেছিল তাহা নিভি নিভাই নিভিয়া যাইল। তখন শিবাজী বলিলেন, মহারাষ্ট্রীয়গণ, শত যুদ্ধে তোমরা আপন বিক্রমের পরিচয় দিয়াছ, শিবাজীর নাম রাখিয়াছ, অদ্য আর একবার সেই পরিচয় দাও। রাজপুত জীবন সন্ধ্যা। রাজপুত জীবন সন্ধ্যা রমেশচন্দ্র দত্তের লেখা ঐতিহাসিক উপন্যাস রাজপুত জীবন সন্ধ্যা গ্রন্থটি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে রচিত হয়। জাহাঙ্গীরের সময় রাজপুতদের সঙ্গে মোগলদের যুদ্ধ ইতিহাস গ্রন্থে বিবৃত হয়েছে। আর এই ঐতিহাসিক পরিমণ্ডলে তেজস তেজসিংহ ও পুষ্পকুমারীর প্রেম কাহিনী সার্থকভাবে প্রকাশিত হয়েছে। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ফাল্গুন মাসের প্রথম দিনে মেওয়ার প্রদেশের সূর্যমহলের পর্বত দুর্গের দ্বারোদ্ঘাটনের সঙ্গে সঙ্গে বর্ষা হাতে শত শত অশ্বারোহী বেরিয়ে এলেন। ঘোড়ার খুরের আঘাতে পাথর থেকে যেন আগুন বেরিয়ে এলো। লেখক লিখেছেন, রজনী এক প্রহরের সময় দুর্জয় সিংহ আপনাকে এক অন্ধকারময় পর্বত গহ্বরে অপরিচিত লোক দ্বারা বেষ্টিত দেখিলেন। গহ্বরে একটিমাত্র দ্বীপ জ্বলিতেছে। সেই দীপালোকে দুর্জয় সিংহ আপনার চতুর্দিকে কেবল অসভ্য ভিল জাতীয় মানুষ দেখিলেন। তারা কি ভাষায় কথা কহিতেছে দুর্জয় সিংহ তাহা বুঝিতে পারিলেন না। তাহারা কখনো গহ্বরের মধ্যে প্রবেশ করিতেছে, পরক্ষণে বাহিরে যাইতেছে, তাহা কখনো জানিতে পারিলেন না। তিনি রাজপুত ভাষার কথা কহিলেন। পার্শ্বস্থ যুবক ভিন্ন কেহ সে কথা বুঝিতে পারিল না। অসাধারণ পর্যবেক্ষণ শক্তিতে তিনি ইতিহাসের মূল কাহিনীর সঙ্গে তেজসিংহ ও পুষ্পকুমারীর প্রেম কাহিনীর যোগ সাধন করেছেন। অতীত ভারত প্রেম, অতীত ভারতের ইতিহাসকে তিনি শিবের মতন তৃতীয় নেত্র দিয়ে পর্যবেক্ষণ করেছেন। উনিশশো দশ খ্রিস্টাব্দে রমেশচন্দ্রের মৃত্যুর পর মডার্ন রিভিউয়ের জানুয়ারি সংখ্যায় ভগিনী নিবেদিতা লিখেছেন, Uncharming, simple, generous to fault, his expression might be modern. Maharashtra Jiban Prabhat ও রাজপুত জীবন সন্ধ্যা উপন্যাস হিসাবে সার্থক তা বলা যায় না। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, রমেশচন্দ্রের উপন্যাস দুইখানিতে ঐতিহাসিক সংঘাতের অবসরে যে দুই একটি কোমলতর বৃত্তের চিত্র দেখা দেওয়া হইয়াছে তা নিতান্তই অস্পষ্ট ও মলিন। তাহার নায়করা কেহ কেহ যুদ্ধ কোলাহলের অবসরে প্রেমের তান ধরিয়াছেন বটে, বর্ম খুলিয়া রাখিয়া প্রেমিকার পুষ্পমাল্য পরিয়াছেন বটে, কিন্তু তাহাদের প্রেম মোটে জীবন্ত ও রসপূর্ণ হয়ে ওঠে নাই। জীবন প্রভাতের রঘুনাথ ও সূর্যবালার প্রেম নিতান্ত নির্জীব ও বিশেষত্বহীন। সংকটা সংকটকালের যে একটা দুর্নিবার বেগ, একটা রস্য সংক্ষিপ্ত বাহুল্যবর্জিত ভাব রাজসিংহ এর প্রেম চিত্রে সঞ্চারিত হইয়াছে, তাহার কিছুই এখানে দেখিতে পাই নাই। লক্ষ্মীবাইয়ের শান্ত গম্ভীর একনিষ্ঠ প্রেম অনুভব করা যায় বটে, কিন্তু তাহার বিশ্লেষণ সুস্পষ্ট হয় নাই। জীবন সন্ধ্যায় তেজসিংহ পুষ্পকুমারীর প্রেমেও কতটা অভিমান ও অলীক অলীক সন্দেহজাত জটিলতা থাকলেও জীবন স্পন্দনের চিহ্ন বিশেষ ফোটে না নহে। তবে এখানে বিপদের কালো মেঘ প্রণয়াবেশের উপর যে একটা নিবিড় ছায়া ফেলিয়াছে, তাহার ক্ষীণ আভাস মাঝে মধ্যে ভাসিয়া ওঠে। বিশেষত ভীল বালিকারা গোপন ঈর্ষা ও বালিকা সুলভ দুষ্টুমি ইহার মধ্যে কতটা বৈচিত্র্য সঞ্চার করিয়াছে। ইতিহাসের যুদ্ধ সংঘাত, ঘাত প্রতিঘাত, হিংসা, নিষ্ঠুরতা প্রাধান্য পেয়েছে উপন্যাস দুটিতে। ঐতিহাসিক রস সঞ্চারেও যথাসম্ভব চেষ্টা করেছেন লেখক। উপন্যাসের চরিত্রগুলিও প্রাণবন্ত এবং সজীব হয়েছে, বিশেষ করে সম্রাট ঔরঙ্গজেব। এখন সামাজিক উপন্যাস সংসার। রমেশচন্দ্র দত্তের লেখা সামাজিক উপন্যাস সংসার আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সংসারের সুখ দুঃখের কথা বলতে গিয়ে লেখক উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদে লিখেছেন, উপন্যাস বর্ণিত সুখ সকলের কপালে ঘটে না, উপন্যাস বর্ণিত সৌন্দর্য সকলের থাকে না। এই বিশাল সংসারের দিকে চাহিয়া দেখো, দুই একজন ঐশ্বর্যের সন্তানকে ছাড়িয়া দিয়া সহস্র সহস্র দরিদ্র গৃহস্থ ভদ্রলোকের সংসারের দিকে দুঃখে কষ্টে সহিষ্ণুতায় সংসার যাত্রা করেন। চাহিয়া দেখো, দেখিয়া বলো, উপন্যাসের কাল্পনিক অলীক সুখ কয়েকজনের কপালে ঘটিয়াছে। পল্লীগ্রামের সুখ দুঃখ, হাসি কান্না, কটুবুদ্ধি, দলাদলি, মহিলাদের আলোচনা, বর্ধমান থেকে কাটোয়া যাবার পথের বর্ণনা, পুষ্করিণীর বর্ণনা যেমন মনোমুগ্ধকর, তেমনি আবার ইটের পর ইট মেঝেতে মানুষ কীট। কলকাতার নাগরিক জীবন এবং সেই নাগরিক জীবনের অনভ্যস্ত পল্লীবাসীর হাঁপিয়া ওঠা প্রাণ সংসারে বর্ণিত হয়েছে। দেবীপ্রসন্নবাবুর বাড়ি, উনিশ শতকের কলকাতা দুর্গাপূজার রাত্রে ধনী ঘরের মেয়েদের বৃন্দাসুন্দর যাত্রা ও রাধিকার মানভঞ্জন পালা শোনা, গিন্নির ভালোবাসার ঝি বামির মার কথা উনিশ শতকের জীবন অনুভূতি অনুযায়ী বর্ণিত হয়েছে। বিন্দু, হেম, শরতের মা, বিন্দুর জ্যাঠা মা সকলে বিধবা বিবাহে আপত্তি জানিয়েও শেষ পর্যন্ত সমর্থ করে সমর্থন করে। কুল গৌরবের পরিমাণ এবং ধন গৌরবের পরিমাণ অধ্যায়ে সমাজ সংস্কারে আগ্রহী লেখক সুধার বিবাহের সম্মতির ব্যবস্থা করেছেন। নরনারীর ভালোবাসা, বিধবা বিবাহের গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করতে লেখক দক্ষতার পরিচয় দিয়েছেন। তথাপি সমালোচকের মত অনুযায়ী সংসার সামাজিক উপন্যাস হিসেবে রসোত্তীর্ণ হয় নাই। সংসার যে পরিমাণে বর্ণনাবহুল হইয়াছে সে পরিণামে ঘটনাবহুল হয় নাই। ঘটনার বিরলতার জন্য ইহাতে জীবনের বিভিন্ন দিকের সংঘাত ও বিরুদ্ধ শক্তির দ্বন্দ্ব উপন্যাসোচিত ভাবে ও রূপে প্রকাশ পায় নাই। বর্ণনায় শান্ত সহজ ভঙ্গিটি অব্যাহত রহিয়াছে বটে, কিন্তু ঘটনাবিন্যাস ও মনস্তত্ত্ব বিশ্লেষণ উপন্যাসোচিত হয় নাই। দৃষ্টান্তস্বরূপ বিধবা বিবাহে সম্মতি দানের পেছনে বিন্দুর প্রেমের অন্তর্দ্বন্দ্বটিকে বাদ দিয়া পরিণতিটুকু টুকুকেই প্রকাশ করা হইয়াছে। এখন রমেশচন্দ্র দত্তের সমাজ উপন্যাস। রমেশচন্দ্রের সামাজিক উপন্যাস সংসার ও সমাজ পারিবারিক পারিবারিক জীবনের শান্তপল্লীর ছোট ছোট সুখ দুঃখের সমন্বয়ে গড়া। সে যুগের বিধবা বিবাহের সমস্যা উপন্যাস দুটির কাহিনীতে আবর্তিত হয়েছে। সংসারের শরৎ ও সুধার প্রেমের চিত্র, বিষয়বুদ্ধিসম্পন্ন তারিণীবাবুর চরিত্র, বিন্দু, কালী, উমার কথা স্পষ্টরূপে রূপায়িত হয়েছে। সমাজ উপন্যাসটি প্রসঙ্গে শ্রীকুমার শ্রীকুমারবাবু লিখেছেন, সমাজ উপন্যাসখানিকে বেশ সহজেই দুই ভাগে বিভক্ত করা যায়। প্রথম অংশের ঘটনাস্থল তালপুকুর ও প্রধান উদ্দেশ্য বাস্তব চিত্রণ। দ্বিতীয় অংশে গল্পটি একটি সম্পূর্ণ নতুন ধারায় প্রবাহিত হইয়াছে এবং একটা নতুন পারিবারিক ইতিহাস ও ভাগ্যের সহিত জড়িত হইয়া পড়িয়াছে। এই অংশের ঘটনাস্থল প্রধানত তালপুকুরের নিকটবর্তী সনাতনবাটি গ্রাম। ইহার নায়ক সনাতনবাটির জমিদার বংশ এবং ইহার সুস্পষ্ট উদ্দেশ্য জাতিভেদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এই দুই অংশের মধ্যে যোগসূত্র খুব সহজ ও স্বাভাবিক হয় নাই। প্রথম অংশের প্রধান রস আমাদের পূর্ব পরিচিত তারিণীবাবুর বৃদ্ধ বয়সে পুনঃবিবাহের ব্যাপার লইয়া, ইহাতে হাস্যরস ও ব্যঙ্গেরই প্রাধান্য। তবে পদদলিতা প্রথমা স্ত্রীর কাহিনীটি এক স্বল্পভাষী করুণায় অভিষিক্ত হইয়া উঠিয়াছে। কিন্তু ইহার যে দৃশ্যটি সর্বাপেক্ষা বিচিত্র ও বৈশিষ্ট্যপূর্ণ তাহা চতুর্থ পরিচ্ছেদে তারিণীবাবু ও গোকুলচন্দ্রের বিবাহ বিষয়ক আলোচনা। এই যেন একেবারে শেয়ানে শেয়ানে কোলাকুলি। আলোচ্য সামাজিক উপন্যাস দুটিতে লেখক সমাজ ও সংসার সম্পর্কে অনেক প্রগতিমূলক চিন্তার পরিচয় দিয়েছেন। বঙ্কিম যুগের উপন্যাস রচনায় তিনি যথার্থ প্রগতিমূলক চিন্তার পরিচয় রেখেছেন। সমাপ্ত।